দলিল সূত্রের জমি হলে সেটা যে সূত্রে হোক, ক্রয় সূত্র হতে পারে, হেবা বা সাধারণ হেবা, হেবা এবং অন্যান্য সূত্রের মাধ্যমে যদি আপনি মালিক হয়ে থাকেন, সেই জমি খারিজ করতে যে সকল কাগজপত্র প্রয়োজন তাহলে 1 নাম্বার আপনার যার নামে খারিজ হবে তার এনআইডি কার্ডের ফটোকপি, 2 নাম্বার দলিলের ফটোকপি এবং যে দলিলের মাধ্যমে আপনি মালিক হয়েছেন সে দলিলের ফটোকপি, দুইটা ফটোকপি লাগবে দলিলের। এবং যার নামে দলিল হয়েছে তার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং সর্বশেষ যে খতিয়ান CS, SA, RS, BS ও নামজারি খতিয়ান অরিজিনাল কপিটা লাগবে। মানে বিশেষ করে আপনার এস এবং RS এই দুইটা খতিয়ানটা লাগবে। যদি খতিয়ানটা আপনার কাছে না থাকে তাহলে আপনি ডিস্ট্রিক্ট অফিসে, ভূমি অফিসে, সেখান থেকে আপনি উঠাবেন। তা না হলে আপনি এটা করতে পারেন, ইউনিয়ন পর্যায়ে আপনার আবেদন করতে পারেন যে কর চাওয়ার জন্য। আবেদন করলে হয়তো কয়েকদিন অপেক্ষা করতে হয়, তারা আবেদনটা ডিস্ট্রিক্ট পর্যায়ে পাঠায়, সেখান থেকে এই করে আসে। এবং সর্বশেষ ভূমি উন্নয়ন করের রসিদ লাগবে। যদি সেই জমি এর আগে ট্যাক্স দেওয়া থাকে তাহলে সেটা রসিদ লাগবে, না দেওয়া থাকে সমস্যা নেই। এবং একটা সচল।